জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে বন্ধুত্ব বলুন, সম্পর্ক বলুন, বিজনেস বলুন, কর্মজগৎ বলুন, আত্মীয়তা বলুন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত আমরা ঠকছি, আপনি ঠকছেন, প্রতারিত হচ্ছেন, মানুষকে বিশ্বাস করতে পারছেন না। বিশ্বাস না করাটাই স্বাভাবিক, কারণ যখন যাকে বিশ্বাস করেছেন সে আপনাকে বাঁশ দিয়ে চলে গেছে। এটাই সবাই, এটাই তো বাঙালিয়ানা, এটাই তো আমাদের আত্মীয়তা, বন্ধুত্ব, বিশ্বাস। আর সেই বিশ্বাসটা এমন বিশ্বাসঘাতকতায় পরিণত হয় যে জীবনটা তছনছ হয়ে যায়, তছনছ হয়ে যায়। ভেবে উঠতে পারি না, কুল কিনারা পাই না যে বিপদের হাত থেকে আমরা কিভাবে বাঁচব। আজ আপনাদের সঙ্গে আমি চারটে পয়েন্ট আলোচনা করব। এই চারটি পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের জীবনে চলার পথে অ্যাপ্লাই করুন, প্রয়োগ করুন এবং মেনে চলুন এই নিয়মগুলো। দেখবেন আগামী দিনে অন্ততপক্ষে আপনার সঙ্গে কেউ বেইমানি করার সাহস পাবে না। আপনি সহজে কারো দ্বারা প্রভাবিত হবেন না, সহজে কেউ আপনাকে ঠকাতে পারবেন না। অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না। আবারও বলছি, অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না। আমরা এতটাই আবেগী হয়ে পড়ি, ধরো আমার কোনো প্রিয় বন্ধু, তার সঙ্গে বসি, উঠি, চলি, গল্প করি, আমার আত্মীয়, বিভিন্ন কেউ, আমার কাছাকাছি কোনো মানুষের কাছে যখন আমরা তার সঙ্গে গল্প করতে লাগলাম, একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, তখন একদম ভেতরটা খুলে দিলাম, মানে ওপেন ডোর, এদিকে কথা ঢুকবে, একদিকে বেরোবে, ভেতরে যা কিছু ছিল সমস্ত কথাগুলো তাকে সব কিছু বলে দিলাম। কেন বললাম? কারণটা হচ্ছে আত্মীয়তা, তাকে নিজের মনে করেছিলাম, বিশ্বাস করেছিলাম। আজকে সমাজে মুখ আর মুখোশ আলাদা করা অত্যন্ত কঠিন। প্রত্যেকটা মানুষ, এমনকি আমিও। আপনারা একরকম মেবি আমাকে দেখছেন যে ইনি এই ধরনের, তার স্ট্রাকচার মাথায় চুললেই মোটা বড় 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 কথা বলেন, এই তো। আবার দেখা গেলো ভেতরে আরও একটা রূপ আবার লুকিয়ে আছে, যেটা আপনারা জানেন না। এটা জগতের নিয়ম। এমনকি সন্তানকে বাবা মা বুঝতে পারছে না, বাবা মাকে সন্তান বুঝতে পারছে না, আত্মীয়তা কোথায় যাচ্ছে, মানুষের উপর বিশ্বাসটা কোথায় যাচ্ছে। আজ থেকে না কারো উপরে শতভাগ বিশ্বাস করবেন না। একটা জিনিস মনে রাখবেন, যে আপনার আজকে কাছাকাছি এসছে না, সে অন্য কারো কাছে একটা সময় ছিল মেবি, আবার নাও হতে পারে, আমার ধারণা ভুলও হতে পারে। কিন্তু যেটুকু সাবধানতা দরকার সেটা হচ্ছে যত কাছের বন্ধু হোক, যত নিকট আত্মীয় হোক, আপনি আপনার সব কিছু সব কিছু সহজভাবে নিয়ে তাকে উগলে দেবেন না। আচ্ছা, আপনি সুখে আছেন বা আনন্দে আছেন, ভালো আছেন, এটা কার? আপনার। আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার যন্ত্রণা, আপনার ঘুমহীন রাত কার? আপনার। আপনার পরিবারের কেউ অসুস্থ হলে, আপনার কাছের কেউ অসুস্থ হলে, বাবা মা হোক, আত্মীয় স্বজন হোক, আপনার সন্তান, আপনার স্ত্রী অসুস্থ হলে আপনার সবচেয়ে বেশি কষ্ট হয় নাকি প্রতিবেশীদের? কার কষ্ট হয়? কার? আপনার।
সো আপনি একমাত্র আপনার জন্য, একমাত্র আপনার ভালোবাসার জন্য, একমাত্র নিজেকে বিশ্বাস করার জন্য যদি এই সূত্রটি শুধু মেনে চলতে পারেন, তাহলে অনেকটা অনেকটা অপমানের হাত থেকে আপনি বাঁচতে পারবেন। আজ থেকে আপনার দুর্বলতার কথা কাউকে বলবেন না, দুর্বলতার কথা কাউকে বলবেন না। আমরা বলি, আচ্ছা বলুন তো, পৃথিবীতে কোন মানুষের জীবনে নেগেটিভ পয়েন্ট নেই? প্রত্যেকটা মানুষের কোনো না কোনো একটা দুর্বল পয়েন্ট আছে, আছে। হয়তো আপনার কাছে প্রচুর টাকা আছে, হয়তো আপনার কাছে একেবারে অর্থ নেই, যা কিছু আপনার লটারি, জুয়া ইত্যাদি খেলে শেষ করে দিয়েছেন। হয়তো আপনি গরিবের ছেলে, আজকে প্রচুর কষ্ট করে দুটো অর্থ ইনকাম করতে পারছেন, একটু সম্মান আদায় করতে পারছেন। হয়তো আপনার জীবনে এত সুখ যেটা অন্য কারোর জীবনে নেই, বা আপনার কষ্টটা মারাত্মক কষ্ট যেটা অন্য কারোর ভেতরে নেই। প্রত্যেকটা মানুষের মধ্যে এটা আপনার জিরো থেকে হিরো পর্যন্ত, প্রচুর টাকার মালিক থেকে গরিব পর্যন্ত কেউ ব্যতিক্রম নয়। প্রত্যেকটা মানুষের জীবনে একটা দুর্বল পয়েন্ট আছে। কর্ণের দুর্বল পয়েন্ট অর্জুন জেনেছিল বলেই না। আসলে আমরা নিজেরাই আমাদের সমস্ত অস্ত্রগুলো, আমাকে বধ করার সমস্ত যন্ত্রগুলো অন্যের হাতে তুলে দিই। না, আজ থেকে বলবেন না, কারো কাছে বলবেন না, কারো কাছে বলবেন না। আপনি আপনার দুর্বল পয়েন্ট যদি অন্যের কাছে প্রকাশ করে দেন, তাহলে আপনার দুর্বলতায় প্রকাশ পায়, আপনার সিদ্ধাটা লইয়ে পড়ে। আপনি নিজেকে অসম্মানিত করেন, আপনি নিজেকে ভালোবাসতে জানেন না বলেই আপনি অন্যের কাছে নিজের দুর্বলতার কথা বলেছেন। আমার বউ ভালো না, আমার ছেলে ভালো না, আমার সন্তান ভালো না, আমার শাশুড়ি ভালো না, আমার আত্মীয় স্বজন ভালো না, এই যে কথাগুলো আপনি অন্যদের বলছেন না, তাদের ইন্টারেস্ট কি? কেন? কি লাভ তাদের বলে লাভ কি? তারা কি আপনার শাশুড়িকে ভালো করে দেবে, আপনার সন্তানকে ভালো করে দেবে, আপনার স্বামীকে ভালো করে দেবে? আপনার জীবন আপনার, বললাম না, একমাত্র আপনিই পারেন আপনার জীবনের পরিবর্তন ঘটাতে। দুর্বল পয়েন্টগুলো যদি অন্য লোক জানে কি হয় জানেন তো, আপনার সম্পর্কে তাদের একটা নেগেটিভ বার্তা পৌঁছায় তাদের কাছে। তারা ভাবে আপনি দুর্বল মানুষ, ইয়েস, আপনাকে ভয় পাবে না তারা। সমাজে টিকে থাকতে গেলে, মাথা উঁচু করে বাঁচতে গেলে নিজের নিজের কিছুটা দম থাকতে হবে। এই দমটা হচ্ছে নিজের দুর্বল পয়েন্টগুলো নিজের মধ্যে রেখে দেওয়া, অন্যকে না বলা। এখন কথা হলো, আমরা মানুষ তো, যদি অন্যদের না বলি মনের ভেতর তো কিলবিল কিলবিল করে, বলতে না পারলে তো আর পাগল হয়ে যাবো। আপনি বলবেন, মানুষের যন্ত্রণার কথা তো শেয়ার করা উচিত, অবশ্যই উচিত, অবশ্যই উচিত, অবশ্যই উচিত। কিন্তু আজ এই সময়ে আপনি বলুন তো কাকে ভরসা করবেন? বলতে হবে তো। আপনি যান না, জঙ্গলে চলে যান, কোনো জঙ্গলে গিয়ে গাছের দিকে তাকিয়ে আপনার মনের যন্ত্রণার কথা সব উগলে দিন। কোনো ঝর্ণার পাশে দাঁড়িয়ে সব কথা বলুন, কোথাও পুকুরের ধারে যান, পুকুরের ধারে, কোথাও যেতে পারছেন না, মাঠের মধ্যে যান, বলুন, মন ভুলে আপনার যত যন্ত্রণার কথা এই ইউনিভার্সকে জানান, এই প্রকৃতিকে জানান, সৃষ্টিকর্তাকে জানান। কাকে জানাচ্ছে? আমার মতো শয়তানকে। হ্যাঁ, আমি আপনার কি উপকার করবো? আমরা আপনার দুর্বল পয়েন্ট নিয়ে আপনার বিরুদ্ধে কীভাবে ষড়যন্ত্র করা যায়, প্রথমে আবেগ আপ্লুত হলেও মানে ভালোবাসার সম্পর্ক তৈরি আছে তো, ঢালটা পেয়ে গেছি, আজ হোক দশ বছর পরে হোক, পনেরো বছর পরে হোক, এটা হচ্ছে লাইফ। আর এই লাইফস্টাইলটাকে আপনাকে মেনে চলতে হবে। বারবার অপমানিত হওয়ার আরও একটা উল্লেখযোগ্য কারণ আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারা, সবচেয়ে মারাত্মক শত্রু। আসলে মন আছে বলেই তো মানুষ, মনের তো মানুষের তো আবেগ থাকবেই। আবেগ মানে শুধুমাত্র রাগ নয়, আনন্দ, হতাশা, বেদনা, যন্ত্রণা, সমস্ত কিছু আবেগের মধ্যে একটা ডুবাইতে থাকে, ডুবে থাকে, আবেগের মধ্যে লুকিয়ে আছে, ভেসে আছে। আপনি আবেগের বসে কাউকে কথা দিয়ে ফেললেন, আনন্দে উল্লাসিত হয়ে, হতাশার মধ্যে, যন্ত্রণার মধ্যে কাউকে কোনো কথা বলে ফেললেন, রাগের মধ্যে কাউকে গালি দিয়ে ফেললেন, হতে পারে তো। কন্ট্রোল your আবেগ, কন্ট্রোল your emotion. Yes, মানুষ ইমোশনে যদি আঘাত দিয়ে দেয় না, বিশাল ব্যাপার। আপনি টাকা দিয়ে টাকা ধার দিয়ে দেবেন ইমোশনে বসে, দিয়ে আপনি শত্রুতা তৈরি করলেন। আবেগের বসে আপনি কাউকে কথা দিয়ে ফেলেছেন, পরে রাখতে পারছেন না, শত্রুতা তৈরি হলো। আপনি আবেগের বসে আপনার জীবনের সমস্ত কিছু উগড়ে দিলেন কাউকে, পরে আপনার এতেই বাঁশ দিল। আবেগ মারাত্মক সামাজিক ব্যাধি, জীবনের মারাত্মক একটা ব্যাধি, যাকে কন্ট্রোল করতে না পারলে আপনি জীবনে যত টাকা থাক না কেন, যত সুন্দরী বউ হোক না কেন, যত বুদ্ধিমান সন্তানের পিতা হন না কেন, পাবেন না, শান্তি পাবেন না, শান্তি পাবেন না। আপনাকে বারবার অপমানিত হতে হবে সেই সময়ের স্রোতে ভাসতে গিয়ে। ইয়েস, লাস্ট অফ অল, সবাইকে খুশি করতে যাবেন না। আমি আমার জীবনের ক্ষেত্রেও দেখেছি, সারাটা জীবন ধরে, সারা জীবন ধরে অন্যের উপকার, অন্যকে ভালো রাখতে যাওয়া, ভালো থাকতে দেওয়া, সমস্ত কিছু করতে গিয়ে আমি দেখেছি আমার জীবনের শেষ মুহূর্ত এসে আমি আমারই কিছু করতে পারি। এটা একটা সিনেমা ডায়লগ, যদিও যদিও এটা সিনেমা ডায়লগ, কিন্তু রিয়ালিটি হচ্ছে এটাই। আপনি সারা জীবন ধরে অন্যের করে গেলেন, আপনি পরিশ্রম করলেন অফিসে, অফিসের কর্মচারী হয়ে অফিসকে আরও ডেভেলপ করার জন্য, হ্যাঁ বিনিময়ে অর্থ নিয়েছেন, অর্থ তো আপনার বাড়ির যে লেবারটা ঘাস পরিষ্কার করে দিয়ে যায় সেও তো নাই, আপনি তাকে পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক দেন ঠিকই, কিন্তু আপনার পরিবার, আপনার বাড়ির জঙ্গলটা পরিষ্কার সে করে দিয়ে যায়, তার জঙ্গল নয়। ইয়েস, সেটা এতদিন করেছেন, সেটা এতদিন করেছেন। আপনি আপনার বসকে খুশি করেছেন, আপনার বন্ধুকে খুশি করেছেন, আপনার আত্মীয় স্বজনদের খুশি করেছেন, আপনার ভাই বোন সকলকে খুশি করেছেন, নিজেকে খুশি করতে পারেননি। কারণ মানুষ তো একা। সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবনে বারবার অপমান ডেকে নিয়ে আসবেন না, নিজেকে শেষ করে দেবেন না। এটাই আমরা ভুল করি, এটা আমরা ভুল করি। সারা জীবন অন্যের জন্য কাজ করে যখন আমরা নিজের কথা একটুখানি ভাবতে বসি, তখন দেখি যে নিজের কাজই আমরা করে উঠতে পারিনি। সে স্টুডেন্ট লাইফ থেকে ভালো ভাবুন, কোন এক বন্ধু স্কুলে আসেনি, তাকে নোট দিতে হবে, রাত্রিবেলা তার জন্য নোট তৈরি করে পাঠিয়ে দিলাম, আমার পড়াটা মাটি হলো।
অফিস জীবনে কাজের জগতে গিয়ে বসের জন্য কাজ করেছি, বসকে খুশি করার জন্য কাজ করেছি, পরিবারকে খুশি করার জন্য নিজের নিজের সমস্ত কিছু বিসর্জন দিয়েছি, নিজের শখ, নিজের তামাশা, নিজের ঘুরতে যাওয়া, বাজেটহীনভাবে ইনকাম করতে পারি না, তত অত টাকা নেই তো। সুতরাং অন্যের অন্যকে খুশি করতে গেলে নিজের সুখ, নিজের কষ্টটাকে একটুখানি সাবলীলভাবে সাবলীলভাবে গ্রহণ করে নিতে হবে। আমরা মানুষ তো, ওই যে আবেগ। আজকে আপনাকে আমি অনুরোধ করব, প্রথমে নিজেকে খুশি করুন। যে ব্যক্তি নিজেকে ভালো রাখতে জানে না, যে ব্যক্তি নিজের কথা চিন্তা করতে জানে না, নিজের উন্নতির কথা চিন্তা করতে পারে না, তার দ্বারা সমাজের উন্নতি হবে এ কথা কোনোদিন ভাববে না, ভাবে না। টাইম পাস করতে পারবে, টাইম পাস করতে পারবে, সে তার বড় বড় ভাষণ দিতে পারবে, কিন্তু ডেভেলপ করতে হবে আপনাকে নিজের পরিবারের, নিজের আগে, তারপর পাড়ার, তারপর গ্রাম, তারপর শহর, এলাকা, দেশ ছড়িয়ে বিদেশ। হিউম্যানিটির বহিঃপ্রকাশে ঘটার এটাই একমাত্র রাস্তা। ইয়েস, দ্রুত কিছু হয় না। নিজেকে খুশি করুন। বেশি মানুষকে পাত্তা দিলে কি হয় জানেন? অধিকাংশ মানুষ আপনাকে সস্তা হবে, এর কোনো কাজ নেই, একে ইউজ করো, ডাকো, যখন যার প্রয়োজন তোমাকে ফোন করে দিল, চলে গেলে বাস। জীবনটা এইভাবে চলে না বাস। নিজের কথা চিন্তা করুন আজ থেকে। স্বার্থপর বলবে, বলতে দিন। আপনার সমালোচনা করবে, আপনাকে নিয়ে ভাববে যে তারা এই অহংকার হয়ে গেছে, প্রচুর অর্থ হয়ে গেছে, ভাবতে দিন, ভাবতে দিন। কে কি ভাবলো that's not a matter. আপনি আপনার সম্পর্কে কি ভাবেন সেটাই সবচেয়ে বড় কথা। অন্যরা আপনার সম্পর্কে কি ভাবলো তার উপরে আপনার গুডউইল নির্ভর করে না। হোক সমালোচনা, হোক আপনার সম্পর্কে কুৎসা রটনা, আপনার সম্পর্কে মানুষের যা ইচ্ছে আপনাকে নিয়ে ভাবতে দিন, শুধু আপনি কাজ করে যান। কেউ যদি আপনাকে নিয়ে বসে বসে সমালোচনা করে ভাবে, সেটা সৌভাগ্যের, এসে তার মূল্যবান সময়টা নষ্ট করে আপনার কথা চিন্তা করছে, আপনার কথা ভাবছে সে। আবারও বলছি, যদি সত্যিকারের আপনি সম্মানের সঙ্গে মাথা উঁচু করে এই সোসাইটিতে বাঁচতে চান, যদি অপমানিত হতে না চান বারবার, যে চারটি পয়েন্ট বললাম সেই চারটি পয়েন্ট, চারটি কথা গেঁথে নিন এবং মেনে চলুন আগামী দিনের চলার পথে। আমি জানি, আমার বিশ্বাস, এই কথাগুলো যদি ফিফটি পার্সেন্টও আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন এবং ভালো আপনাকে থাকতে হবে আপনার কথা ভেবে, আপনার পরিবারের কথা ভেবে। আজকের এই আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। ভালো থাকবেন, কথা হবে আবার অন্য এক ভিডিওতে। ধন্যবাদ।